বুধবার মনোনয়নপত্র জমা দিলেন বালুরঘাট লোকসভার বামফ্রন্টের আরএসপি প্রার্থী জয়দেব সিদ্ধান্ত। দক্ষিণ দিনাজপুরের কুশমন্ডির বাসিন্দা জয়দেব সিদ্ধান্ত এবারের লোকসভায় বালুরঘাট কেন্দ্রের বামফ্রন্টের প্রার্থী হয়েছেন। এদিন বালুরঘাটে দক্ষিণ দিনাজপুরের জেলা শাসকের দপ্তরে এসে নমিনেশন জমা দেন তিনি। নমিনেশন উপলক্ষে বালুরঘাটে বামফ্রন্টের পক্ষ থেকে বর্ণাঢ্য মিছিলের আয়োজন করা হয়। জেলা শাসকের দপ্তর পর্যন্ত মিছিল করে এসে প্রার্থী জয়দেব সিদ্ধান্ত চারজন প্রতিনিধি নিয়ে জেলা শাসক তথা রিটার্নিং অফিসার বিজেন কৃষ্ণার হাতে মনোনয়নপত্র জমা দেন। প্রসঙ্গত, আগামী 26শে এপ্রিল বালুরঘাট লোকসভা কেন্দ্রের নির্বাচন, 4 এপ্রিল মনোনয়ন জমা দেওয়ার শেষ দিন।
সাড়া খুব ভালো সাড়া পাচ্ছি। বলছে বামফ্রন্টটাই ভালো ছিল, বামফ্রন্টটাই ফিরে আসা দরকার মানুষের কল্যাণ।
কোন ইস্যু নিয়ে আপনারা মানুষের কাছে যাচ্ছেন?
আমাদের প্রধান ইস্যু হচ্ছে বেকারত্ব, কর্মসংস্থান, বেকারত্ব দূরীকরণ, কর্মসংস্থান, শিল্পবিহীন জেলায় শিল্প স্থাপন। এখানে কৃষকরা, কৃষিভিত্তিক জেলা আমাদের এই দক্ষিণ দিনাজপুর জেলা, সুতরাং এই কৃষিভিত্তিক জেলায় কৃষকদের যে প্রাপ্য অধিকার, সেই প্রাপ্য অধিকারকে ফিরিয়ে নিয়ে আসার আমাদের লক্ষ্য। এবং আমাদের এখানে যে ইউনিভার্সিটি রয়েছে, সেই ইউনিভার্সিটির টোটাল পরিকাঠামো নেই, যার জন্য অনেক স্ট্রিমে এখানটায় তারা সুযোগ পাচ্ছে না বলেই তাদের জেলার বাইরে গিয়ে পড়তে হচ্ছে।